নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। মাছ ধরা তো কালকের আপনারা দেখলেন, শোল মাছগুলো ধরেছি চাপে, মাছ তো ধরতে পারিনি। আর ছোট মেশিনই জল উঠতেন না, তাই আমি বলি কি করি, তাই এখন এই বাঁধ দে একটা খণ্ড ছিঁচে মাছ ধরে ফেলেছি সকালবেলাতে। এখন ওই মাছগুলো বাড়ি গিয়ে জাত করে থুয়ে এসে আবার এই খণ্ডটা ছেঁচবো। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আগের মাছ ধরাটা তো দেখাতে পারিনি ছেঁচে, তখন অনেক ভোর ছিল, অন্ধকারে অন্ধকারে। তাই এইবার মাছ ধরবো এই খণ্ড ছেঁচে, পুরোটাই আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, ভালো লাগবে।
বাবু বাবু, তাহলে এই পরের খণ্ডে তুমি নামবে নাকি? ওই ওপারে ওপারে যে অংশটা বাঁধ দেওয়া, বাঁধের ওপারের অংশটা ছিঁচে
ওখানে বড় বড় মাছ ওই উঠছেন না, ও ধরা হয়
মাছ ধরা হয়ে গেছে। তো পুকুরে জল তো পুরো শুকনো করা যায়নি, যে কারণে এই খণ্ড খণ্ড করে করতে হচ্ছে।
কি প্ল্যান করতে চাচ্ছ মা?
ধুতে হবে তো, আর কি
না না, ধোয়া না, ওই চাকুনের মধ্যে প্রথমে ঢেলে দেবে।
হ্যাঁ, দিয়ে জল মারতে হবে বালতিতে করে মাছ।
নেট
মেয়ের এখন ঠিক করলে হয়।
নেট চাপা দেওয়া যাবে, সমস্যা নেই।
ওই মাছ আর মাছ কতটা কি দেখাতে পারছি জানি না। কি মাছ, শোল মাছ।
আচ্ছা তুমি
এইবার জল ঢালা হচ্ছে, পুরো পরিষ্কার হওয়ার পরে দেখছি কতটা। বাবু বালতিটা দাও।
ওই একজন পুকুরিতে না তুলে দিলি।
আরে বেশি জল লাগে না, অল্প অল্প করে দাও, বেশি জল লাগে না।
হাঁড়িটা নিয়ে ধুয়ে দিয়েছি, হাঁড়িতে এবার তুলে দে, ওই বড় পাত্র দিয়ে আসা হবে।
আর কি ছবি তুলছিস?
হ্যাঁ হ্যাঁ, বাবু বলছে ছবি তুলছে, সৌরভ বলছে শোল মাছটা আছে তো আমার ধরার জন্যে। আছে আছে।
হাঁড়িতে যাও।
তোর ঠাম্মা একদম সাত সকালে লেগেছে না। সোনা আজকেও নামবে নাকি?
এ তুই এখানে নিচে দাঁড়িয়ে তোর দাদুর হাতে ধরিয়ে দে না।
এটা কে গো, তোর নাম কি?
হ্যাঁ তো জল। এ ভাই নাম বলো।
ওরে বাবারে ছুটছে।
এ ভাই
মাছ ধোয়ার পরে দেখুন
তোর নাম বলে না কেন তুমি?
এই যে কত মাছ, এর মধ্যে আজকে শোল আছে,
হ্যাঁ,
কই
তোমার নাম বলতে হবে না, তোর নাম,
কই, মাগুর, লাটা সব রকম আছে। এক চাকুন মাছ পুরো।
তোমার নাম কি?
হ্যাঁ,
শুভ কি?
শুভ নাম, শুভ মণ্ডল।
মাগুরি মাগুরি সাইজ
হ্যাঁ, সেই সাইজের মাগুর, দেশি মাগুর।
বাবার নাম কি? বাবার নাম কি?
তুলে দেবে।
পম্পা কি?
মন্দ সব বলে ফেলছে না।
হ্যাঁ, মন্ডল।
শোল মাছ, বড় বড় শোল মাছগুলো একদিকে দাও, বড় ছোট যাই হোক শোল মাছগুলো একেতে তোলো।
তোমার দাদার নাম কি? সুভাষ কি?
মা
সুভাষ কি? সুভাষ বর্মন। দিদার নাম কি?
নাম বলছে এক মাথার থেকে, তখন ছুটছিল।
কমেলা। আর বড়দির নাম কি?
ওই এবারে মাগুরগুলো এক
বড়দির নাম কি?
করবো।
ওই মুহূর্তগুলো এবার তুলে নাও।
হ্যাঁ দাঁড়াও, ব্যাগ দুটো নেসছি তো।
বড়দির নাম কি?
দারুণ লাগছে মাছগুলো দেখতে। এই তো পেছনে একটা ব্যাগ আছে মা,
পূর্ণিকা। হ্যাঁ, ও মিতা।
বাবু ব্যাগ নিয়ে চলে এসছে, ব্যাগে করে মাছ নিয়ে এখন ঘরে যাওয়ানো হবে। ঘরে বড় পাত্রে যাওয়ানো মাছ। কই মাছের সাইজ কি সেই লেভেলে।
শোল এর চেয়ে বড় নেই
হ্যাঁ আছে।
এই তো বড় একটা, এই না হচ্ছে বড়, এই না
তো, এর চেয়ে বড় কি হবে? বড় ওই 600-700 হবে।
ও বাবু থাকো, মাছ নেওয়া হয়ে গেল, চলে যাচ্ছ, আবার এসো।
ওতে হবে না, শক্ত দড়ি দরকার। নিয়ে আয় দেখি শক্ত,
হ্যাঁ না
শক্ত পাতা কাছে নিয়ে
বৌমাই নিয়ে যাচ্ছে, বউ মাছ। কিরম টুকটুক করে কথা বলে।
বড় মাছ নিয়ে যাবে কেন বলতেন দেখি এইসবের কাজ।
মাছ একটা নিয়ে যাচ্ছে, এই যে পার্লার নিয়ে আসা এখানে। আর মা এদিকে কই মাছগুলো ব্যাগে করে নিয়ে যাওয়াতে যাচ্ছে জলে।
কই মাছ দিন জাগি দাও, শোল মাছ জাগি দাও, মাগুর মাছ পাত্রে মাগুর মাছ দাও।
কই মাছগুলো সব এখানে যাওয়ানো হবে। গতকালের শোল মাছ এই ড্রামে যাওয়ানো আছে, আর এখন যে মাছগুলো ধরা হলো সেগুলো এতে যাওয়ানো হবে।
তো বালতি আছে এখানে,
এরা যা আন্দোলন করছে, চারখানা ইট দেওয়া, উপরে এই ভারী জিনিস দেওয়া, তাও তুলে দিচ্ছে।
এদের তো লাটা মাছটা আমি বালতি না পাইলে আমি জল দেবো।
এটাতে আছে মাগুর মাছ,
লাটা মাছ কটা, লাটা মাছের পাত্রে দাও দেখি, জল নিয়ে তোলো।
এতে মাগুর সব,
ওই যে কই মাছ কটা ওইতে ঢেলে দিয়ে জল তোলো,
মাগুরগুলো যাওয়ানো হবে।
এইটা ওই বালতিতে ঢেলে দাও।
খণ্ড করে ওপরের খণ্ডটা মাছ ধরে নিয়ে যাইয়ে ধুয়ে টুয়ে সব যাইয়ে দিয়েছি। এবার দ্বিতীয় খণ্ড যেটা আটটা বাকি আছে ওইটা এখন লাগবো। ওই বাঁধ কেটে জল টল বার করবো, ছিঁচবো।
ওইখানটা মাছ হচ্ছে না মনে
ওইটা আরেক রাউন্ড ধরে নেওয়ার দরকার।
বসিয়ে দাও, জল বেরিয়ে গেলে তারপরে আমি ছেঁচা লাগাবো। জলটা কাটিয়ে দিয়ে তুমি চেষ্টা করো না।
বাবু বুঝলাম মা, বাবু উঠেই বলছে কি ওমা আমি এরকম যাবো। আমি বলছি তুই কস্টিউম পরে না, তো বলে পুলিশ আর কিছু বলছো না। আমার
পুঁটি মাছগুলো মরে গেছে পাঁক গেলা হয়ে।
আমাদের মাছ রেখে এসে চান হয়ে, আর এই ওই দেখো দেখো মাছ দেখেছো?
এই বাবু বাঁধ সাবধান, বাঁধ কিন্তু ফাটল, বাঁধে ফাটল, সরো বাবু সরো।
এই ছোট মাছ ধরা যায় কোনোদিন? মাগুর মাছ না,
না না বড় লাটা মাছ
একটা গামলা নিয়ে আসতে হতো,
থাকে না, বড়
সে ঝোড়া টোড়া কিচ্ছু নিয়ে আসেনি বাবু আজকে, ঝোড়া কাটিয়ে যে তুলবে।
খানিকটা এখান থেকে একটু ধরে নেই এদিক ওদিক করে, না ধরে নিলে জলটা ছেড়ে দিলি তার আবার শেষবো, আবার ধরবো, তো একটু জল কম।
এর ভিতরে টিতরে মাছ থাকতে পারে,
এর ভিতরে খাদের সন্ধান পাইছি, কিন্তু ওই দাম কাটছে।
এই আর সম্ভব। ওর ভিতরে কিন্তু খাদের ভিতরে জেল মাগুর আছে।
এখন জল বেরিয়ে যাবে, আমি জল সরাতে লাগি।
হ্যাঁ না না দাঁড়াও, এদিকে আসুন, দিকে না, এদিকে আসো,
না না না,
লাটা
ওই দেখো এদিকে এসো, এসে আর খানিকটা ধুয়ে নাও, এখনো মাছ অনেক মাছ এর খোলে মুক্ত।
দে পাতাটা যে দাও।
তোমরা একটা পাত্র নিয়ে এসো।
ওই আর নাড়া।
কই মাছ
মাছ কোনোদিন শেষ পর্যন্ত ঘুরে কমপ্লিট করে।
একা ধরেছি না তো, বাবা তো মাছ ধরতে পারে না, কি করে তা তাড়াহুড়ো করে ধরতে হচ্ছে, ওদিকে জল কেটে যাচ্ছে বাঁধে।
আমার মা শুধু কষ্ট,
মাছ শুধু কষ্ট দুঃখ আর কি করবে।
পুকুরে টানতে পারে না। এই সাইডে দেখছিলাম একটা শোল মাছ লাফালাফি করছিল, কিন্তু কিন্তু সেটা গেল তো গেল কই?
আমি ভোর ভোর উঠে ওই দরজার গায়ে চাবি লাগিয়ে রেখেছি, আমি জানি মা যাবে গিয়ে ডাকবে খুলবে।
আমি গেলাম, আমি লাঠি দিয়ে কাপড়টা নিয়েছি, তোমাকে ডাকি।
ঘরের ভিতর থেকে লাঠি দিয়ে নিয়ে কাপড় টেনে নিয়ে চলে।
তখন 4টে বাজে, আবার ডাকলি ঘুম ভেঙে যাবেন তো। আমি দেখতেছ,
কই না দেখি
হ্যাঁ
কাঁচা মারে না তো।
সেই জন্য বলতি না একটু ধুরে নে।
সেই আমার মতো আমি ছোটবেলায়, আমি একবার ছোটবেলায় ওই মাটি কাটিয়ে কাটিয়ে ওটা লাফালাফি খেয়েছিলাম
ঠাকুরদাটা কই মাছ ধরলো। অনেক ছোটবেলায়।
বাবার সঙ্গে।
ঠাকুরদা জেসিবির মতো করছে, তো তুমি কিছু একটা করো।
মাছ ইরি ফেলে এই জলের ফেলে মাছ দিয়ে প্রচুর।
সেই মাটির ড্রেসিং করতে আসবে আজকে ওরা
ওই যে খাদ, ওই খাদ বেরিয়ে দেখো তো জল এসছে হড়হড় করি, মানে ওর কোলে জেল মাগুর, ওখানেই দুটো মাগুর ধরেলাম।
এখানে।
হ্যাঁ
তো এই জল ছেড়ে দিলে তো এর ভিতর থেকে আর কিছু করা যাবে না।
ওই জল কমে যাক দেখি রোদই কি করা যায়।
ঠিক আছে,
লাটা
বসতেও পারছি না,
একটা চেয়ার আনতে পারছি,
বসতেও পারছি না,
একটা চেয়ার আনতে পারতে।
তুমি দরকার হয় ঘরে গিয়ে রেস্ট নাও, গে যাও।
বসাও যাচ্ছে না, দাঁড়ানো যাচ্ছে
কই
না। মাছ দেখেছো বাবু?
হ্যাঁ
এই জল ছেড়ে দিলে মাছ আর ধরাই যাবে না।
ওই মাছ
কত সে তো জানি, কিন্তু তবু
এই যে ফারাক্কার বাঁধ, এই বাঁধের এপারের যে অংশটা, এই অংশের মাছ ধরা হয়নি। ওমা, এখানে একটা জেল না মাগুর। ওমা, এই জায়গাটা, এই জায়গাটা এইখান থেকে নড়ে গেল।
হ্যাঁ কোন জায়গায়
এর ভিতরেই তো ভালো মাছ, এই জলের ভিতরে।
আছে জল কমে যাচ্ছে না, ওদের বাঁধের গোড়াতে জল আসছে।
আর বাতিটা সোজা করে দাও,
হ্যাঁ রে
ঠিক আছে?
মাছের বাসা বোধ
মাগুর। ঠিক আছে, কি মাছ?
ওনাটা।
তোমার আজকে কি পেয়েছো?
ও পাকাল মাছ ধরেছে একটা।
ও তো বললো যা কেউ ধরিনি তা।
মরা না জানতো লাফালাফি করছি
হয় মিথ্যা কথা বলছো বাবু।
না। সত্যি দেখো ওখানে একটা
না না, ঠাম্মা মিথ্যা কথা বলেছে জানতো।
আচ্ছা ধরতে ওইরকম ধরা শেখো
বাবু এই পুঁটি মাছটা ধরো,
ও মরা পড়ে আসছে।
লোকে আমার যাইলে বলে ও, আর তুমি যদি একটু মাছ ধরা না শেখো,
এই দেখো, এই বাঁধ কেটে জল।
দাঁড়াও ব্যস্ত হইও না, আমি দেবো।
বাবা শুধু মাছ কাটার জন্য ব্যস্ত।
এই বাঁধ এবার কাটা হবে।
তোকে জল একটু কমে বাবু উঠে আয়। এবার উঠে এসে বল,
এবার জল বেশি হয়ে যাবে, ওদিকে উঠে মাছ যাতে বেরিয়ে না আসে তার জন্য ওই চাক জাল ওখানে।
দেখি করে শুনো মাছ তো নেই নি এতক্ষণ, এবার যদি নেওয়া যায়।
ওই জল চলে আসছে, ওদের বড় মাছ আসবে না,
হ্যাঁ সরম আসে জলের টানে, জল বেশি জোরে ছাড়লে হবে না,
মাছ ভেঙে যাবে।
আস্তে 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 হয়ে যাবে।
এটা আবার স্পিড কন্ট্রোল করে রে।
হ্যাঁ কন্ট্রোলার লাগানো না, ওই যেখানে জল যাচ্ছে ওই জায়গাটা কিন্তু ছেঁড়া
হুম,
ওই দেখো ওই মাছ
একটা লাঠি নেব না,
ছেঁড়া, দেখো ওই জায়গাটা ঘুরিয়ে দাও না,
এখন আর ঘোরার দিলে হবে না। হ্যাঁ ওইভাবে
ছেঁড়া পুরো শাক জাল, শাক জালের আর আছে কিচ্ছু?
আবার নেট দিয়ে একটা বানাতে হবে।
জল আর একটু ডিপ করে দিলে,
বাঁধ লাস্টে ভেঙে গেল, বড়
মা একটু ডিপের দিকে দাও।
আর একটু ডিপ করে দাও মা,
মশারি এখানে দেওয়ার মাটি দিয়েছি।
ও মা
ডিপ করবো পরে, একটু জল কমে যাক, নাইলে এই বাঁধের গোড়ায় জল এসে যাক, নাইতে হট করে ভেঙে যাবে।
তাহলে অনেকটা সময় লাগবে। এই অংশটা মাছ ধরতে বাকি আছে। জল পুরোপুরি শুকনো না করা গেলে মাছ ধরা খুব মুশকিল। গতবারে কিন্তু পুরো শুকনো করেছিলাম।
ও বড় মেশিনই হয়।
হুম
ওরকম হালকা জল ছিল,
হুম
ওইরকম জল
বাবু ঝোড়াটা এদিকে নিয়ে এসো।
এনে ধপ করে বসে পড়েছে।
জলটা সমান সমান হলে তারপরে এখানে বাঁধ বন্ধ করে আবার ছেঁচা লাগাতে হবে।
এখনো জল আসছে।
আকাশে কিন্তু মেঘ।
এই খণ্ডটা নেওয়া হয়ে গেলে আর তারপরে যা করে তাও অল্পের মধ্যে যাবে।
কত মাছ তখন আর চাপ নেই।
কালকে তো মাছ চিন্তা বাজে গেছে দুপুরবেলা যখন বৃষ্টি হচ্ছে। জল তো যা সরে আসার একেবারে সমান হয়ে গেছে দুই দিকে, তো এখন জল সেচার কাজ চলবে। System ready.
হ্যাঁ পাইজেল মাছ করতে কি করতেছি, দাঁড়া
দেখো না মাছ পাচ্ছ, জল তো কমে গেছে।
করে দেবো, এখন যাবো কেন?
এটা কি মাছ? হলুই ধরেছো? তা নাও নিয়ে আসো।
মেশিনের মতো জল ছেঁচা চলছে। বাবা ওদিকে গেছে ছাগলের পাশে, এদিকে জল এইবার বেড়ে গেছে, মুহূর্তের মধ্যে এদিকে জল কমে গেল।
তেল মাছটা করতে বলো, তুমি ওই গলা দিয়ে করি।
এ কি মাছ পেয়েছিস আবার? ফলুই। এই ফলুইগুলো পুকুরে ছেড়ে দিলে হতো, জলের টানে চাক জালটা থাকছে না, ওই জন্য মা ধরে রেখেছে। ও মা, এই খণ্ডে শোল মাছ আছে বলো?
হ্যাঁ,
কোনো নড়চড় দেখতে পাচ্ছি না তো ওদের।
সব রকম আছে।
কাজে লাগলে স্পিড কারে বলে। এই তো এইবার একদম মাছ ধরার উপযুক্ত। কতটা ছেঁচবে? একেবারে ছেঁচতে গেলে ওই বাঁধ আবার ভেঙে যাবে না তোমার? বাবু টপ টপ করে ফলি মাছ ধরে দিচ্ছে, তিনখানা ধরলো। ওই দেখ মাছ উঠছে এবার ওইদিকে। আমি তো কাছ থেকে দেখাতে পারছি না, দূর থেকে। ঝুড়ি নে, ঝুড়ি নে, তুই ঝুড়ি নে। ওই ওই বড় শোলটা তুই ধরবি।
বাবু ওই খণ্ডে চলে যাবে কিন্তু,
আর বেশি লাভ দেবে বলো, শোল মাছ গাড়ি দিতে দিয়ে।
এখন হাঁটিস না বাবু।
বাবু এইখান থেকে একটা কি ধরে নিয়ে আসছে দেখো, ওটা কি আবার ফলুই?
ওই বালতি নিয়ে এসো থাকতে। দাঁড়া দাঁড়া, কিছুক্ষণ ছেড়ে বন্ধ রাখ, দেবো।
বাবা ও তুলতে পারবে না
ওতে পাঁক যেরাম আর চুনো মাছ সেইরাম।
বাবু,
এইগুলো দেবো বালতিতে, ঝক্কুর এসো।
এসে না মাগুর মাছটা কাঁটা মারবে কিন্তু। ওই খণ্ডে যতটা মাছ পাওয়া গেছিল এটাই কতটা কি হবে বুঝতে পারছি না।
কই মিষ্ট?
কি মাছ গো? কি ফলুইয়ের চাপ!
দাঁড়া দাঁড়া বাবু দাঁড়া,
এসব না যাইয়ে দিলে তা মরেও যাবে।
তাড়াতাড়ি আইসো না। এইগুলো খানিকটা যাবো ওই পুকুরে। হ্যাঁ
এই মেঘ তো এই রোদ, আবার কিন্তু রোদ বের হয়েছে।
বাবু অত হাঁটিস না
দাঁড়া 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 বাবু, ওই যে পাগল, এই জলটুকুন তুলে দে, মাছ ধরতে হবে। দাঁড়া, এখন বেশি ইয়ে করিনি, বাতের গোড়ায় যাইনি।
শোনা আবার কি কেস
বাবু। বড় কই
পেয়েছো? মাছ চোখে দেখা যাবে না, পাঁকের মধ্যে মাছ, বুঝলে?
বাবু, তুই এত হাঁটিস না ওর ভিতর দিয়ে।
আর মা এখানে সেই চুনো মাছগুলো নিয়ে,
দাঁড়া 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 দাঁড়া, না একটুখানি যাবা তো বসে যাবে কোন, ওই এক কোনায় ঢেলে দিয়ে
এই জল কাদা পাঁকের মধ্যে তো।
দে পাগল, এটুকু তুলে দে, এটুকু তুলে দে। ওই গর্ত
দাঁড়া, ও এখন কি একটা মাছ ঠেকেছে বোধহয়।
এখানে তো মাছ ঠেকছে এখানে।
ওরা গাড়ি তুই আয় এখানে আর একটু তুলে দে
বাবু তুই একদম এর ভিতরে ইয়ে করিস না, তুই ওই ডাঙার দিকটা।
তাড়াতাড়ি গিয়ে এই কোনায় উঁচু জল চকা জলে ঢেলে দে, ঘাতে ইয়ে করে দেওয়া। হ্যাঁ দে,
জল না সব পাঁক।
এবার শুধু পা।
ওই তো ওই পাঁক খালি তো আর তোলা যাবে না, মাছ ধরা যাবে।
ওই তো তোমার ওই মেশিন হাত আর খানিকক্ষণ চালিয়ে দিলেই তো ওই জল চলে আসবে পাঁক। শোনা, ওই শোল মাছ এইখানটা যেটা আছে ওটা তুমি ধরো কিন্তু। হ্যাঁ
জলটা আরো পাঁক দিক যা।
বাবু মাঝখানে যাস নে।
হ্যাঁ যাক তো কি করবে। হ্যাঁ কি ধরেছো? কই মাছ? বিরাট ব্যাপার, সবাই মিলে মাছ ধরছে আর আমি আর কি করব, বসে বসে দেখছি। এই এত ফলুই তো একটা যাইয়ে রাখলি তো হতো, এই ফলুইগুলো সব তা কবে মরে যাবে তো সব।
পুকুরে দেবো তো।
এখন একটুখানি তো বালতিতে জল নিয়ে আসতে পারতে।
আর কি তো পাঁক।
ওই পাঁকুড় তুলতে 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 কাটিতে নিলে মাছ ধরতে পারবো না।
এ বাবু ওই বালতিতে জল দেই, ফলি মাছ না যাবে দিলে দেখেছো সেই ফলি মাছ সব মরে গিয়ে, তো মরে গেলে খাবারও লোক নেই কিচ্ছু না।
আবার বলতে বাদ দিতে হবে।
জল ছেঁচে দম হয়ে গেছে। এবারে যা আছে মা ধরুক। আমার দায়িত্ব ছিল জল ছেঁচার, জলটা ছেঁচে দিয়েছি, অনেক জল ছিল। বাবু তুই এই গর্ত থেকে ওঠ, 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 ওঠ।
মাছ কটা ধরে নেই দেখি, ওই গর্তের খেলে শোল মাছ। ও
জল বাঁধ ভাঙবা না বুঝলে, এই খণ্ডটা মাছ ঘুরে আবার কিসে কি হচ্ছে দিকে
ওই ধারে একটা মাছ দেখছিলাম,
না না, বাঁধ ভাঙবো না,
পুরো কমপ্লিট করে তারপরে আবার এই জল দিয়ে এইটা
চাক জলে তুলে নাও।
ঘোলা জলে শোল মাছ এবার দেখ। ওইটা মাছ উঠছে, দেখ দেখ দেখ,
তোমার পেছনে মা, তোমার পেছনে, তোমার পেছনে, এই যে ওই যে বাবু সর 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 সর।
লাভবে জানো এই বেশি জলে চলে না আসে।
পাক খাচ্ছে
এবার যেখানে মাছ দেখতে পাচ্ছ ঘোড়া কাটাও।
আমার পায়ে যেন একটা জেল মাছ, ওই যে ওই যে তোমার সামনে গেছে।
দেখতিস?
এই তো
না না উঠিনি,
না না, চালা
ও বিশাল চালাক।
এবার এটা কই মাছ?
ওধারে নেই, ওধারে নেই।
ভোরে ভোরে এসে বাঁধ দিলাম না, শোল মাছ সব ওই চোখায় উঠেছিল, চুনো মাছ খাচ্ছিল।
এধারে।
কোথায় গেল? উঠেছে নাকি?
এতে মাগুর জেল এইসব উঠেছে।
এ ওই তো তোমার পেছনে, পেছনে,
দাঁড়া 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 বাবা দাঁড়া, প্রচুর জেল মাছ।
এই দেখো, এই দেখো তোমার পেছনে দেখো, ওই যে মাথা তুলছে। বাবু বাবু তুই ডিস্টার্ব করিস না,
দাঁড়া দাঁড়া, এই শোল মাছগুলো লাভ দেওয়ার ওপারে যাবে।
লাফ দিয়ে ওই ধারে চলে গেলে মুশকিল। গেছে গেছে, হ্যাঁ এবারে টেনে তোলা মুশকিল। বাবু ঠামার সঙ্গে ধর, তোলো তোলো টেনে তোলো।
চলো
কেন
বড়,
এ ও সে শোল মাছ বেরিয়ে এসছে,
হ্যাঁ দাঁড়াও, বাটি কি কাটাইতে
অবস্থা দেখ। তাহলে ও কি ছেঁড়া?
দাঁড়া না তো, দাঁড়া বাবু, গর্তের খুলে কেউ যায়নি।
আমি পেয়েছি পেয়েছি শোল মাছ।
কি শোল না?
আরে
হ্যাঁ শোল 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 শোল।
মাগুর মাছ আমাদের
সে শোল মাছটা গেল কোথায় তাহলে?
দেখছিস, দাঁড়া ব্যস্ত হইনি
শোল মাছের সঙ্গে লুকোচুরি খেলা চলছে, ও চলে যাবে কিন্তু ওই ধারে।
আমি
পাক জালটা দাও বা।
না, এইবার হবে, এইবার হবে, এইবার হবে। রাখ রাখ রাখ, জোরে হাঁটি নে বাবু। বাবু
দেখো দেখো
আরে
তো সহজ, পাঁকের ভিতরে ঘোলা জলে
না, সরে যাও দিন দেখি, ওপরে দিয়ে টান মার দেবো। সরো সরো,
হ্যাঁ এইবার হবে।
পারবি নি, আবার এসে যাবে, আবার এসে যাবে। দাঁড়া, বললাম পারবি না, রাখ।
ওই মাছটা লাভ দেবে তখন এই ধরে না।
আনে হাঁড়িতে দে।
হাঁড়িতে দিতে হবে না, একদম উপরে নিয়ে যা তো।
না না, হাঁড়িতে হাঁড়িতে আরো যাবে, তাতে যেন জেল মাথা কাটা মারে না।
মাছ কাঁটা মারবে কিন্তু। ওই এইখানে একটা কি মাছ দেখো তোমার, এইখানে এইখানে
মোটা লাটা
কই মাছ দেখো একটা মরে পড়ে আছে এখানে।
মরা মাছ আমি কই এলাম, সব টান দিকে
আমি ব্যাগগুলো নিয়ে যেতে লাগবে, তোমরা মাছ ধরে।
যাও যাও, এই উঠতে পারবে ওখান থেকে?
না, তলা মারিয়ে না তো কই মাছ পাওয়া যাবে না।
কি মাছ?
বড় বড় লাটা মাছ, লাটা কি তোমার বালতিতে
ওই ধরতে বউ ধর।
ওই খন্ডে একটা মাছ উঠলো, বড়
তো এখানে মাছ
মাছ হু করে বেরিয়ে যাচ্ছে। ধরো কি মাছ ওটা? লাটা। এবারে লাটা আর কই?
লাগানো, ওটা তো শোল।
জল কোন খণ্ডে বেশি ছিল?
ওটা বড় জায়গা না,
হাঁড়িতে দিয়ে দাও মাছগুলো,
এই মাছগুলো হাঁড়িতে ঢেলে দেবো, ভালোভাবে ধরে হাঁড়িতে ঢেলে দে।
ওই জায়গায় মাছ চলে যাচ্ছি।
যাও
আর হাতা দিয়ে একবার খাওয়ার জল দিয়ে যাওয়া,
হাত পা ধুয়ে এক বোতল খাওয়ার জল নিয়ে এসো।
পাক চটকে আসার পরে তখন ওরা আবার করে ওঠ।
ওই জলে চলে আসলো।
বাবা এই মাছ কাটা মেরে দেয় বিরাট হয় না।
ঠিক আছে, বড় বড় কই তো,
হ্যাঁ চটকে দেয়াইলি উঠবে, চটকে না দিলি উঠবে না।
কই সব সাইজের কই,
এখন দেখতেছ একটা একটা লাটা মাছ কি সাইজ,
পাঁকের ভিতরে সব।
বেশি মাছে গাতে পারলি তখন গাছ জুট দেখা।
এই মনে হচ্ছে এখানে কিচ্ছু নেই, পাঁক, এর ভিতরে মাছ।
ওর ভিতরে লাটা মাছ শীত থাকে, কই মাছ শীত থাকে
কই আর লাটা, ও ট্যাংরা মাছ হলো না পুকুরে।
না। ওই জলে বোতলটা ওই বোতলের ধারে এনে থোপ।
মাছ মোটামুটি ধরা হয়ে গেছে। আর মাছ উঠছে,
হ্যাঁ মাছ উঠতেছে, তা পাতা হয়ে আবার উঠতে।
শোল কই লাটা।
দাঁড়াও, নেট এখন দিতে হবে না।
চান করে উঠেছি। আর কি কি মাছ পেয়েছো দেখি?
এসো।
দুটো শোল মাছ।
হুম,
এইরকম করছে যখন জল দিই হয় না।
ওই খণ্ডে এর থেকে বেশি মাছ হয়েছিল না?
হ্যাঁ মাছ এখনো ওখানটা মাছ দিয়ে না, মাছ ধরতে পারিনি।
দুই খণ্ডেই এখনো মাছ আছে।
এই মাগুর মাছটা পুকুরে ছেড়ে দিই, ছোটো মাগুর।